এত বড় বাড়ির কাজ একা হাতে সামলানো, তার উপরে বাজার করিয়ে রান্না করে খাবার দিচ্ছি, তাও নিতে আসে না। কালকে ছিল হাটের দিন, এই তো হাতি যাচ্ছিল, হাতির জন্য ধানই নিয়ে যাচ্ছিল না। এখানে এই তো ধান রেডি করা হয়েছে, পরে হাতি চলে যাওয়ার পরে এই তো নিয়ে চলে গেছে হাটে ধান বিক্রি করতে। আর আমি এদিকে রসুন ছিলছিলাম যেন বাজারটা আসার সঙ্গে সঙ্গে রান্না করতে পারি। খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর এই বস্তাগুলো ছিল আমরা যে গুড়ের পার্সেলটা দিই সেটার জন্য। আর এখন এই তো একে একে বাজারগুলো বের করে নিচ্ছি। তেল ছিল না, সরিষার তেল, সয়াবিন, হলুদ ছিল না। আর মাছ আনতে বলেছিলাম, পাঙাশ মাছ পাঠিয়ে দিয়েছে। আর এই তো বাজারগুলো ওরকমই রেখে তাড়াহুড়ো করে এখানে রান্না করতে চলে আসছি। সবজি আর পাঙাশ মাছ দিয়ে রান্না করা হবে। আমাদের বাড়িতে যে ছোট্ট হুজুর খেতে আসে, ও রাতের খাবারটা বিকেলেই নিয়ে যায়, তো ওর জন্য খুবই তাড়াহুড়ো করে রান্না করে আমি রেডি করে রাখি, অনেকক্ষণ অপেক্ষা করি। আপনাদের ভাইয়ারা তো হাটের দিন ছিল, আসতে আসতে রাত 9টা বেজে যায়। আর আমার শাশুড়ি মাও নেই, কে যাবে দিতে, ও না খেলার ধান্দায় থেকে আর নিতে আসে না। তো রাত্রে খাবারটা দিতে গিয়ে দেখে ও অন্য কারোরটা খেয়ে ফেলেছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।